গরমকাল পড়তেই বন্ধুরা স্কিনের মধ্যে অনেক ট্যান পড়ে যায়। আমাদের হাতে যেটুকু অংশ পোশাকের বাইরে থাকে বা রিস্টে ঘড়ি পরলে বা মুখে তো ট্যান পড়ে, তার সাথে কালো দাগ মেচেতায় ভরে যায়। তো আজকে আমি সেই সবেরই একটা রেমেডি নিয়ে চলে এসেছি, যেটা ইউজ করলে স্কিন চকচকে পরিষ্কার উজ্জ্বল তো হবে, তার সাথে তোমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটা রিমুভ হয়ে যাবে 70%। ইনস্ট্যান্ট ট্যান রিমুভের সাথে স্কিনকে ফর্সা, টাইট, ব্রাইট করতে আজকের এই ফেস প্যাক দুর্দান্ত কাজ দেবে। এই প্যাকটা তোমরা দেখেই বুঝতে পারছো, এটা তৈরি করেছি আমি কফি দিয়ে। শুধু কফি নয়, কফির সাথে মিক্স করেছি আমি এমন কয়েকটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট যেগুলো ইউজ করলে তোমাদের স্কিন টাইট, ব্রাইট, ফর্সা, ট্যান রিমুভ হয়ে যাবে আর স্কিনের মধ্যে রিঙ্কল, ফাইন লাইন্স থাকলে সেটাও দূর হবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ টমেটো স্কুইজ করে। এখানে টমেটোর রস লাগবে আমার 1 চামচ পরিমাণ মতো। এটা যদি তোমরা সারা শরীরে ইউজ করতে চাও তাহলে পুরো টমেটোর রসটাই এখানে তোমরা ইউজ করবে। টমেটোতে থাকে লাইকোপিন, যেটা আমাদের স্কিনকে টাইট ব্রাইট করে, ট্যানটাকেও রিমুভ করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টক দই। টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, স্কিনকে নরম রাখে, টান টান রাখতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10 থেকে 12 ফোঁটা মতো লেবুর রস, যেটা আমাদের স্কিন থেকে দাগকে দূর করতে, মেচেতার মতো সমস্যাকে দূর করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টাকা পাতার কফি। 2 টাকা পাতার কফি আমার পুরো মুখের জন্য পুরোটাই লাগছে। তোমরা যদি ফুল বডিতে ইউজ করতে চাও, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, তাহলে এখানে দুটো প্যাকেট তোমাদের লাগবে কফির। কফিতে থাকে ক্যাফেইন, যেটা স্কিন থেকে ট্যান রিমুভ করে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বাড়ায়, ফলে আমাদের স্কিন অনেক উজ্জ্বল হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই 400 ইভিয়ন ক্যাপসুল, যেটা আমাদের একদম স্কিনকে প্রোটেক্ট করার জন্য, স্কিন ড্যামেজকে কন্ট্রোল করতে সাহায্য করে। এটা একটা ন্যাচারাল সানস্ক্রিনও বলা যেতে পারে। এবার ইভিয়ন 400 ক্যাপসুলই বন্ধুরা এখানে দিলে কিন্তু খুব উপকার পাবে। যদি তোমাদের কাছে না থাকে, এখানে তোমরা কয়েক ফোঁটা নারকেলের তেল ইউজ করতে পারো। নারকেলের তেলও কিন্তু আমাদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করে। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল instant skin brightening tan removal pack. এবার মুখটাকে প্রথমেই তোমরা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে, তারপর এটা অ্যাপ্লাই করবে। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন করো। যারা প্রত্যেক দিন বাইরে বেরোচ্ছ তারা তো সপ্তাহে 2 থেকে 3 দিন করবেই, আর যারা বাড়িতে থাকছো তারা সপ্তাহে 2 দিন করলেই যথেষ্ট। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ প্রত্যেকে ইউজ করতে পারবে। তবে এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যাদের লেবুর রসে অসুবিধা তারা কিন্তু লেবুর রসটা স্কিপ করে যেও।
তো 10-15 মিনিট আমি স্কিনের মধ্যে রাখার পর এটা হালকা হাতে একটু রাব করে নিচ্ছি, যাতে আমাদের স্কিন থেকে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায় আর স্কিনের মধ্যে জমে থাকা ময়লা দূর হয়ে যায়। ভিজে টাওয়াল দিয়ে তারপর চেপে মুছে নিলেই স্কিন একদম দেখবে কত পরিষ্কার হয়ে গেছে। স্কিন ফর্সা হওয়ার সাথে সাথে স্কিনের একটা উজ্জ্বলতা চলে আসে। এটা তোমরা কোনো বিয়ের বাড়ি পার্টি ফাংশানে যাওয়ার আগেও এই প্যাকটা ইউজ করতে পারো, কারণ গরমে যতই সানস্ক্রিন ইউজ করি না কেন আমাদের স্কিনের মধ্যে ট্যান পড়ে। তো এটা অ্যাপ্লাই করলে তোমরা ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে উজ্জ্বলতা ফিরে পাবে, তার সাথে সাথে স্কিন অনেক পরিষ্কার থাকবে। আর এই প্যাকটা ইউজ করে তোমরা অবশ্যই সানস্ক্রিন কিন্তু অ্যাপ্লাই করে নেবে, বাড়িতে থাকলেও করবে, বাইরে গেলেও করবে। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।